এক বনমোরগ জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। বেশ কিছুটা দূর যাওয়ার পর দেখতে পেল তার সামনে একটা শিয়াল দাঁড়িয়ে আছে। শিয়ালকে দেখে বনমোরগ ভয় পেয়ে যায় এবং আরও দ্রুত গতিতে হাঁটতে থাকে। বনমোরগকে দেখে শিয়ালের জিভে জল চলে এলো। শিয়াল তাকে খাবো বলে তার পিছু পিছু ধাওয়া দিল। তারপরে এটা বনমোরগ বুঝতে পেরে আরও দ্রুত গতিতে হেঁটে কিছুটা দূর চলে গেল। আর শিয়াল আরও একটু জোরে গিয়ে বনমোরগের সামনে গিয়ে দাঁড়ালো।
কিরে শিয়াল, তুই আমার রাস্তা আটকেছিস কেন? আমার সামনে দিয়ে সরে দাঁড়া, আমি বাড়ি যাব, আমার দেরি হয়ে যাচ্ছে। যা যা, সরে দাঁড়া।
আমি আজকে তোকে ঘরে যেতে দেব না, আমি আজকে তোকে খাবো।
সে কি কথা, এই জঙ্গলে কোনো প্রাণী কাউকে হত্যা করতে পারে না, এটা তুমি জানো না? এটা তো সিংহ মহারাজের আদেশ, সেই আদেশকে তুমি অমান্য করবে?
আরে রাখ তো সিংহ মহারাজ, আমি ওইসব মহারাজ টহারাজ মানি না। তাছাড়া আমি যে তোকে খাবো সেটা সিংহ মহারাজকে গিয়ে কে বলবে? তুই তো মারা যাবি।
আরে কেউ কি আছো? আমাকে বাঁচাও, এই দুষ্টু বাজে শিয়ালের হাত থেকে আমাকে বাঁচাও। কেউ কি আছো? কেউ কি দেখছো? আমাকে বাঁচাও, কেউ তাড়াতাড়ি এখানে চলে আসো, আমাকে বাঁচাও, নাহলে এই বাজে শিয়াল আমাকে খেয়ে ফেলবে।
<laughs> চেঁচাও চেঁচাও, আজকের তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। আজকের তো তোকে আমি খাবোই। এই নির্জন জঙ্গলে কেউ নেই তোকে বাঁচানোর জন্য। <laughs> চেঁচাও চেঁচাও, আজকের আমি তোকে খাবো। আহা হা, এ বজ্জাত কুমির আর আসার সময় পেল না, এই টাইমেই ওকে এদিক দিয়ে আসতে হলো। আজকের মতো তুই বেঁচে গেলি, কিন্তু অন্য একদিন তোকে আমি খাবোই, তোকে ঠিকই আমি খাবোই।
এই বনমোরগকে খাওয়ার কথা কুমিরের কানে ভেসে এলো এবং কুমির শিয়ালকে তাড়া করতে লাগলো।
কিরে মুরগি, শিয়াল কি তোকে খেতে যাচ্ছিল? হ্যাঁ, ওই পাজি শিয়ালটা আর একটু হলেই আমাকে খেয়ে ফেলতো। তুমি না এলে কি যে হতো কুমির মামা, তুমি এসে আমার জীবনটা রক্ষা করলে।
আরে বনমোরগ, তুই একটু সাবধানে চলাফেরা করবি না?
আমি তো সবসময় সাবধানে চলাফেরা করি, কিন্তু সে বলেছে সে যদি আমাকে একা পায় তাহলে সে আমাকে খেয়ে ফেলবে। আমি এখন কি যে করি, খুব দুশ্চিন্তার মধ্যে আছি।
আরে তুই কোনো চিন্তা করিস না, তুই গিয়ে সিংহ মহারাজের কাছে ওই শিয়ালের নামে নালিশ জানা, তাহলে যা কিছু করার ওই সিংহ মামাই করে দেবে। যা চলে যা এখন, অত দুশ্চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে সিংহ মহারাজের কাছে যাই, গিয়ে শিয়ালের নামে নালিশ করি, যাই।
এরপর মুরগি সিংহ মহারাজের কাছে শিয়ালের নামে বিচার জানাতে যায়।
কি রে মুরগি, এদিকে কি মনে করে এলি? কিছু বলবি নাকি?
হ্যাঁ মহারাজ, আজকের শিয়াল আমার পথ আটকে ছিল, আমাকে খাবে বলে।
এইভাবে কথা শুরু করে মুরগি মুরগির সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সিংহ মহারাজকে বলল।
আরে তুই এটা কি বলছিস? তুই শিয়ালকে বলিসনি এই জঙ্গলে কোনো পশু হত্যা করা নিষেধ আছে? হ্যাঁ মহারাজ, আমি বলেছিলাম, তারপরেও সে আমার কথা শোনেনি। কি, ওর এত বড় আস্পর্ধা, ও আমার আদেশ মানে না? ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, তুই নিশ্চিন্তে চলে যা, ওর ব্যাপারটা আমি দেখে নিচ্ছি।
মুরগিকে চলে যেতে বলতে মুরগি সেখান থেকে চলে গেল। সিংহ গুহা থেকে বেরিয়ে চিন্তা ভাবনা করতে লাগলো কিভাবে শিয়ালকে জব্দ করা যায়। তার কিছুক্ষণ পর একটা কাক সিংহর সামনে দিয়ে উড়ে যাচ্ছিল। সিংহ তাকে ডাকলো।
এই কাক, এদিকে আয়, এদিকে আয়, তোর সঙ্গে একটু দরকার আছে, তুই এদিকে আয়।
কি হয়েছে সিংহ মহারাজ, বলো আমি আপনার জন্য কি করতে পারি?
যা, এক্ষুনি জঙ্গলের মধ্যে দিয়ে যা, গিয়ে দেখ শিয়াল কোথায় লুকিয়ে বসে আছে, আর ওকে গিয়ে খবরটা দে আমি ওকে ডেকেছি, ও যেন এক্ষুনি আমার সঙ্গে দেখা করে।
ঠিক আছে সিংহ মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ জঙ্গলে এদিক ওদিক খোঁজার পর অবশেষে শিয়ালকে খুঁজে পায়। গিয়ে দেখে শিয়াল একটা গাছের নিচে ঘুমাচ্ছে।
এই শিয়াল, শিয়াল, এই শিয়াল ওঠ, কি ঘুম দিচ্ছিস এখানে? ওদিকে সিংহ মহারাজ তোকে ডাকছে, চল ওদিকে চল। আরে কি পড়ে পড়ে এখনো ঘুমাচ্ছিস, শুনতে পাচ্ছিস না? এই শিয়াল, শিয়াল ওঠ, এই শিয়াল ওঠ।
আরে কি হয়েছে কাক, এত ডাকাডাকি করছিস কেন? কি হয়েছে বল?
সিংহ মহারাজ এক্ষুনি তোকে ডেকে পাঠিয়েছে, চল এক্ষুনি চল, সিংহ মহারাজের সাথে গিয়ে দেখা করবি।
আরে সিংহ মহারাজ কেন আমাকে ডেকে পাঠাবে? কি হয়েছে কি? আমাকে ডেকে পাঠিয়েছে কেন?
আরে সেটা আমি কি করে জানবো, সেখানে গেলেই তুই বুঝতে পারবি তোকে কেন ডেকেছে। চল এক্ষুনি চল, আমার সঙ্গে চল।
এরপর কাক শিয়ালকে নিয়ে সিংহের কাছে পৌঁছে দিল। দিয়ে কাক সেখান থেকে উড়ে চলে গেল।
সিংহ মহারাজের জয় হোক। সিংহ মহারাজ, আপনি আমাকে ডেকেছেন?
শিয়াল, এসব আমি কি শুনছি? তুই নাকি আজকের বনমোরগের পথ আটকেছিলিস? তুই নাকি তাকে মেরে খেতে চেয়েছিলিস? কি ব্যাপার, তুই আমার আদেশ অমান্য করছিস?
মহারাজ, আপনি ওই বনমোরগের কথাটাই বিশ্বাস করলেন? আমি কি আপনার কথা কোনো অমান্য করতে পারি? আপনার আদেশ অমান্য করতে পারি? আমার এত বড় সাহস হয়েছে যে আমি আপনার কথাই অমান্য করব? আমি এমন কাজ কখনো করতেই পারি না।
কিন্তু বন মোরগ তো এসে আমাকে তোর নামে নালিশ জানালো, বললো তুই তাকে খেতে চেয়েছিস, তুই আমার কথা অমান্য কেন করেছিস?
না না, এটা তার ভুল ধারণা। আমি আমার সঙ্গে তাকে খেলতে বলেছিলাম, তাকে খেতে বলিনি। সে ভুল শুনেছে, এটা তার ভুল ধারণা। আমি খেলার কথা বলেছি, তাকে খাওয়ার কথা বলিনি।
ও আচ্ছা, তাই নাকি? ঠিক আছে, তুই তাহলে এখন যা। তবে একটা কথা মাথায় রাখিস, তুই জঙ্গলের কোনো পশু পাখিকে যেন কোনো ক্ষতি করিস না, তাহলে কিন্তু এর পরিণতি অনেক ভয়ঙ্কর হবে। ঠিক আছে, তুই এখন যা।
এই কথা শুনে শিয়াল সেখান থেকে চলে গেল। শিয়াল ওখান থেকে যেতে যেতে কিছুটা দূরে একটা ক্ষুধার্ত বাঘের সঙ্গে দেখা হলো এবং বাঘ তাকে জিজ্ঞাসা করলো,
রে শিয়াল, কি ব্যাপার, এদিক দিয়ে কোথা থেকে আসছিস?
আমি সিংহ মামার ওখানে গিয়েছিলাম সিংহ মহারাজের সঙ্গে দেখা করতে।
বাঘ, কেন, কি ব্যাপার, তুই আবার সিংহ মহারাজের সঙ্গে কেন দেখা করতে গিয়েছিলিস? কি হয়েছে কি আমাকে বল।
তুমি তো জানো জঙ্গলের কি নিয়ম, জঙ্গলের কোনো পশু পাখিকে হত্যা করা যাবে না। আজ একটা মুরগি বেটাকে খেতে চেয়েছিলাম, সে গিয়ে মনে হয় আমার নামে সিংহ মহারাজের কাছে নালিশ করেছে, তাই আমাকে ডেকে পাঠিয়েছিল। এই দুঃখের কথা কাকে যে বলি।
আরে তুই ওই সিংহ ব্যাটার কথা আমার সামনে বলবি না। আহ, কি একেবারে এসে গেছে, মহামারী এসে গেছে একেবারে। কি একটা নিয়ম চালু করেছে, জঙ্গলের কোনো পশু পাখি খেতে পারবি না। আমি আজকের বাঘ হয়ে, মাংসাশী প্রাণী হয়ে আমাকে আজকের ঘাস খেয়ে বেঁচে থাকতে হচ্ছে। এ নিয়ম আর মানা যাচ্ছে না, ওর অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। কি করা যায় সেটাই ভাবছি।
আরে এটা ভাবাভাবির কি আছে, তুমি একটা কাজ করো, তুমি ওই সিংহ মহারাজকে মেরে ফেলো, তার বদলে তুমি রাজা হয়ে যাও। গিয়ে তুমি জঙ্গলের নিয়ম কানুন পুরো চেঞ্জ করে দাও, যে যাকে ইচ্ছে মেরে খেতে পারবে, তাহলে মনে হয় খুব ভালোই হবে।
আরে ওকে মেরে দিলে আমি কি করে রাজা হবো? আমি কি রাজা হতে পারবো?
কেন হতে পারবে না? রাজা হবে, তুমি ওকে মেরে ফেলো, তুমি রাজা হবে। তোমার মতো এত সুন্দর, এত শক্তিশালী এর আগে আমি কোনো প্রাণীকে দেখিনি। তুমি ওকে মেরে ফেলো, তুমি রাজা হবে। এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। গিয়ে সিংহ মহারাজকে গিয়ে বলল যে বাঘ এই জঙ্গলের কোনো নিয়ম কানুন মানছে না, সে এই জঙ্গলের রাজা বলে ঘোষণা করতে চাইছে, ও আপনাকে মেরে ফেলার একটা ফন্দি আঁটছে, তার আগে আপনি ওকে মেরে ফেলুন।
ইহ, বাঘ বেটার এত সাহস! বাঘ আমাকে হত্যা করতে চায়, আমাকে মেরে ফেলতে চায়, আর আমাকে মেরে ফেলে সেই জঙ্গলের রাজা হতে চায়। না, এটা তো বেশ সুবিধের মনে হচ্ছে না।
তবে আর বলছি কি, ও আপনাকে মেরে ফেলার আগে আপনি ওকে মেরে দিন, তাহলে আপনি যে রাজা, সে রাজার পরিচয় দিন, ঠিক আছে?
ঠিক আছে, তুমি ওকে ডেকে পাঠাও, আমি ওকে মেরে ফেলবো। তুমি ওকে ডাকো, গিয়ে বলো সিংহ মহারাজ তোমাকে ডেকে পাঠিয়েছে।
শিয়াল যেতে যেতে নিজের মনে মনে বলতে লাগলো,
সিংহ এবং বাঘ যদি মারা যায় তাহলে এই জঙ্গলের রাজা আমি হব। ওরা নিজেদের মধ্যে যুদ্ধ করে মারা যাবে, আর আমি শেষ পর্যন্ত এই জঙ্গলের রাজা হব, আর সমস্ত পশু পাখি ধরে একাই খাবো।
এরকম ভাবতে ভাবতে সে বাঘের কাছে পৌঁছে গেল। গিয়ে বাঘকে বলল,
যে আপনাকে সিংহ মহারাজ এখনই ডাকছে।
বাঘ শিয়ালের কথা মতো সিংহর কাছে চলে গেল এবং সিংহ বাঘকে যখন জিজ্ঞাসা করলো, বাঘও বলল, হ্যাঁ এটা সত্যি, আমি আপনাকে মেরে ফেলতে চাই এবং এই জঙ্গলের রাজা হতে চাই। আমার মধ্যে অনেক কোয়ালিটি আছে যেটা আপনার মধ্যে নেই। এইভাবে কিছুক্ষণ ঝগড়া করতে করতে সিংহর সঙ্গে বাঘের যুদ্ধ বেঁধে গেল। শিয়াল একটু দূর থেকে দেখছে আর মজা নিচ্ছে। শেষ পর্যন্ত কি হয় সেটা দেখার জন্য শিয়াল একটু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখছে। তার কিছুক্ষণ পর একটা খরগোশ চলে এলো এবং খরগোশ এসে দেখে বাঘ এবং সিংহ যুদ্ধ করছে। খরগোশ এসে বলল,
সিংহ মহারাজ, আপনি এইভাবে বাঘের সঙ্গে যুদ্ধ করছেন কেন?
এই খরগোশ, তুই এখান থেকে চলে যা, আজকের আমি এই বাঘকে মেরে ফেলবো।
আহ, তুমি আমাকে মেরে ফেলবে আর আমি সেটা তাকিয়ে তাকিয়ে দেখবো।
এই বাঘ, তুই চুপ কর, তুই বড্ড বেশি কথা বলিস। উনি হচ্ছেন আমাদের সিংহ মহারাজ, এই জঙ্গলের রাজা, তুই তার সঙ্গে যুদ্ধ করছিস?
হ্যাঁ, আমি যে নিয়মটা করেছি এদের কারোর পছন্দ হচ্ছে না। এরা চাইছে জঙ্গলের সমস্ত পশু পাখিকে মেরে খেতে। আমি সেটাই নিষেধ করায় আমার সঙ্গে যুদ্ধ করছে।
আচ্ছা বাঘ মামা, বলো তো, এখন যদি সিংহ তোমাকে মেরে ফেলে তাহলে তোমার কেমনটা লাগবে? একটু বোঝো না, আমাদের তো ছোট ছোট প্রাণী, আমাদেরও তো প্রাণ আছে, আমাদেরও কাটলে লাগে, কষ্ট হয়, আমাদেরকেও মেরে খেলে আমাদেরও খুব কষ্ট হয়। এখন যদি তোমাকে মারে তোমার তাহলে কেমন লাগবে? আমরা ছোট প্রাণী বলে আমাদেরকে এত নিচু মনে করো?
ঠিকই বলেছ, আমার বড্ড বড় ভুল হয়ে গেছে। তোমরা ছোট প্রাণী বলে আমরা তোমাদেরকে গুরুত্ব করি না।
হ্যাঁ, এটাই তো আমি বলতে চাইছিলাম যে প্রত্যেককে মারলে কষ্ট হয়, শরীরে ব্যথা লাগে। তাদেরও যেমন প্রাণ আছে, আমাদেরও তো প্রাণ আছে। আমাদের যেমন কষ্ট হয়, তাদেরও সেরকমই কষ্ট হয়। তাই কোনো ছোট প্রাণীকে মারা উচিত নয়। এইভাবে কথা বলতে বলতে তারা আবার নিজেদের মধ্যে মিল হয়ে গেছে। তো আজকের গল্প এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, একটি কমেন্ট করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নেক্সট ভিডিও দেখার জন্য। Thank you for watching NK Bengali Golpo। Subscribe now NK Bengali Golpo। Thank you, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।